আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আজ আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সকালটা শুরু করেছি রান্না দিয়ে, তারপরে ঘরের কাজ, সব মিলিয়ে ব্যস্ত একটা দিন গেছে। ভাবলাম সেই মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। আমার ব্লগের প্রতিটা দৃশ্যই একেবারে নিজের ঘরের মতো, তাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক দিয়ে কমেন্ট করবেন, আর ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সর্বপ্রথম সকালে ঘুম থেকে উঠে নাস্তা করব, সেই নাস্তাটা রেডি করে দিলাম। তো পাস্তা নুডলস দিয়ে নাস্তা করবো, যেহেতু বাচ্চারা স্কুলে যাবে একটু বাড়ি খাবার দিয়ে দেবো, কারণ আর ভাত খাবে না ওরা, ওরা স্কুলে চলে যাবে। তো আজকে আমি পাস্তা নুডলস রান্না করতেছি। তো ডিম একটু কম ছিল, তাই একটা ডিমই দিয়ে আমি রান্না করতেছি, খুব তাড়াহুড়ো, কারণ বাচ্চারা স্কুলে যাবে, সময় কমে গেছে। আর হচ্ছে বাচ্চারা যদি পিছনে যায়, একটু পরে যায় তাহলে সমস্যা নেই, ক্লাস পাবে, কিন্তু হচ্ছে কি ক্লাসের সবচেয়ে পিছনের বেঞ্চে বসবে, আর সেজন্য দেখা যায় বাচ্চারা একটু পড়ার অমনোযোগী থাকে, পিছনে বসলে খেলাধুলা করে বাচ্চারা, আর অনেক বেশি ছাত্র সংখ্যা, সেজন্য দেখা যায় পিছনের বাচ্চাগুলোর প্রতি টিচারদের তেমন একটা খেয়াল থাকে না। তো আমার মেয়ের খেয়াল হচ্ছে সে সামনে বসবে, আর সামনে বসতে হলে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো খুব তাড়াহুড়া করে আমার ছেলে এবং মেয়েকে নাস্তা রেডি করে দিচ্ছি। তো পাস্তা নুডলসটা সিদ্ধ করে নিয়েছি এবং হচ্ছে এখন ডিম দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিয়ে এখন নুডলসগুলো দিয়ে দিলাম। তো ওদেরকে নুডলস রান্না করে ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে একটা কাজের জন্য। আমরা সবাই মেলামাইনের প্লেট ব্যবহার করি এবং আমার ঘরেও মেলামাইনের প্লেট আছে। দেখা যায় কয়েকদিন পর পর মেলামাইনের প্লেটগুলো লাল হয়ে যায়, খাবার দাবারের পর তেলের তরকারি একটা চিটচিটে বা তেল ছিটকে তেলের যে দাগটা সেটা পরে প্লেটগুলো নষ্ট হয়ে যায়। আমার অতটা সময় নাই, তো মেলামাইনের প্লেট সবার ঘরে থাকে, কিন্তু আমি মাছ মাজবো জালি দিয়ে, স্টিলের মাজনি দিয়ে যে মাজবো ওইটুক সময় আমার নাই। তো আমি যেটা তাড়াতাড়ি অবলম্বন করা যায় আমি সেটাই অবলম্বন করি। দেখো এখানে আমি ব্লিচিং পাউডার দিয়ে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমার যে কয়টা প্লেট আছে আমি প্লেটগুলো একটা একটা করে ব্লিচিং পাউডারের ভিজে রাখা পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। খুব লাল হয়ে গেছে, আজ কয়েকদিন ধরে আমি পারি না পরিষ্কার করার, সময়টা মিলাতে পারি না। দেখো কত লাল হয়েছে এবং কত স্পট পড়েছে। এখন আমি একটা একটা করে ভিজিয়ে দিচ্ছি। তো একেবারে পানিতে, ওই পানির মধ্যে একেবারে ডুবো ডুবো পানির মধ্যে আমি দিয়ে দেবো। একটু শুকনা থাকলে হবে না, পুরোটা ডুবে। দেখো কত লাল হয়েছে প্লেটটা। আমি এইভাবে ডুবিয়ে দিয়ে ঘন্টা খানিকের মতো আমি রেখে দেবো। যদি সময় থাকে 2 ঘন্টা থাকলেও সমস্যা নাই, আমি রান্না করা পর্যন্ত অপেক্ষা করবো এভাবে রেখে দিয়ে। তো আমি ডুবো ডুবো পানির মধ্যে রেখে দিই। আমার ছোট্ট একটা প্লেটও আছে, সেই প্লেটটাও দিয়ে দিয়েছি। আর বড় প্লেট হচ্ছে 5টা নাকি 6টা আমি দিয়ে এইভাবে রেখে দিলাম প্রায় 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা না, যতটুকু আমার রান্না করতে যত সময় লাগে। তো এদিকে আমি মশলা কষিয়ে আবার দেখো আমি ফ্রিজিং করা পেঁপে রান্না করতেছি। ফ্রিজিং করা পেঁপে, আবার হচ্ছে ফ্রিজিং করা কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচির তো কীভাবে আমি ফ্রিজিং করেছি, কীভাবে আমি পরিষ্কার করেছি সব ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় তোমরা দেখতে পারো কাঁঠালের বিচি কীভাবে আমি পরিষ্কার করলাম, কাঁঠালের বিচি আমি কীভাবে ফ্রিজিং করলাম, পেঁপেও ফ্রিজিং করা সেটাও আমি আমার ভিডিওর মধ্যে আছে। তো এখন আমি ফ্রিজিং করা পেঁপে এবং কাঁঠালের বিচি আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি মাছগুলো ভেজে রেখে দিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। ফ্রিজিং করা কাঁঠাল বিচি এবং ফ্রিজিং করা পেঁপে খেতে কতটা টেস্ট হয় যদি রান্না না করো তাহলে বোঝা যায় না। আগে ভাবতাম যে ফ্রিজিং করা জিনিস আসলে কি টেস্ট হবে, আসলে কি খাওয়া যাবে না, সত্যি খুব মজা হয়। এমনকি কাঁঠালের বিচিটা নষ্ট হয়ে যায়, বেশি দিন তো রাখা যায় না। তো আমি যেভাবে সংরক্ষণ করে রেখেছিলাম, বছরের পর বছর খেলেও সমস্যা হবে না, নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো আমি ওইভাবে রেখেছিলাম, আমার একটা কাঁঠালের বিচি নষ্ট করতে দিইনি। এ পর্যায়ে আমি এখন রান্না করতেছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে এবং তরকারিটা খেতে অনেক টেস্টি হয় আলহামদুলিল্লাহ। তো একটু মাছটা দিয়েও আমি একটু জল দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো তরকারিটা ব্লগ ওঠা পর্যন্ত। আর আরেকটা চুলায় আমি আবার এদিকে মশলা কষিয়ে নিয়েছি এবং আমাদের সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে পুঁটি মাছ বোনা করব, পুঁটি মাছটাও আমি ভেজে বোনা করব। সবসময় আবার কাঁচা মাছ পছন্দ হয় না, একটু ভেজেও রান্না করলে মজা হয়, ভালো লাগে। তো আমি এদিকে মশলা কষিয়ে পুঁটি মাছটাও আমি ভেজে নিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। দেখো পুঁটি মাছগুলো বেশি বড় না, ছোটো ছোটো পুঁটি মাছ আমি এখন দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, মশলার মধ্যে সাতকরা এবং মশলা দিয়ে মিশানো যে মশলাটা করেছি সেটার মধ্যে আমি দিয়ে এখন আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আর এই তরকারিটাও বলক ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো দুই চুলায় দুইটা তরকারি আমি বসিয়ে দিয়ে এবার আমি চলে আসলাম এই যে আমার প্লেটগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে রান্না শেষ হলেই তো খেতে হবে, তো আগেই তো প্লেটগুলো আমার পরিষ্কার করতে হবে। এসে দেখলাম আমি একটা একটা করে প্লেটগুলো তুললাম, ইনশাল্লাহ পরিষ্কার হয়ে গেছে, সাদা দবদবে, মনে হচ্ছে নতুনের মতো হয়ে গেছে। তো আমি এখন প্লেটগুলো একটা একটা করে তুলে নিয়ে পানিটা আমি আবার ফেলে দেবো না, পানিটার মধ্যে ব্লিচিং পাউডার দেওয়া আছে, সেই মিশানো যে পানি, সেই পানিটা আমি ফেলে দেবো না, ওটা নিয়ে আবার আমি বাথরুমের কমেটের মধ্যে ছেড়ে দেবো। কারণ হচ্ছে কমেটের মধ্যে ব্লিচিং পাউডার অনেকদিন পর পর দিতে হয়। তো আমি এইভাবে এক টাকা দিয়ে 5টা টাকার ব্লিচিং পাউডার এনেছি, 5 টাকা দিয়ে আমি দুই কাজ করলাম। এদিকে আমি প্লেটগুলো পরিষ্কার করে নিলাম, আর এদিকে আমি কমোডের মধ্যে পানিটা ছেড়ে দিলাম, আমার সব দিক রক্ষা হয়ে গেল। তো এখন আমি ওই এখানে আর মাজা ঘষা করা লাগবে না, শুধু একটু সাবান দিয়ে ভিম পাউডার দিয়ে যাই দিয়ে পরিষ্কার করেন, ধুয়ে নেন, সমস্যা নাই। আমি এভাবে এখন ভালো করে একটু আলতো হাতে ধুয়ে মেজে পরিষ্কার ধুয়ে নেব। কারণ হচ্ছে ব্লিচিং পাউডার দিয়েছি, তোমরা মনে করতে পারো হয় যদি ব্লিচিং পাউডারের গন্ধ না জানি কত রকম, কিন্তু না, ব্লিচিং পাউডারের কোনো গন্ধই থাকে না প্লেটের মধ্যে, খুব সুন্দর হয়। এমনকি খুব তাড়াতাড়ি হয়, কোনো পরিশ্রম করা লাগে না, কোনো কষ্ট করা লাগে না, শুধুমাত্র 5টা টাকা খরচ করলেই হয়ে যাচ্ছে। একদম নতুন, মনে হচ্ছে যে আমি কিনে এনেছি এইমাত্র, এরকম মনে হচ্ছে। আমি শুধু এখন ভালো করে যেমন একটু সাবান দিয়ে ভিম পাউডার দিয়ে একটু শুধু ধুয়ে নিচ্ছি আর কিছু না, আলতো হাতে ঘষে নিচ্ছি, কোনো কষ্টও করা লাগতেছে না আমাকে। এভাবে আমি পরিষ্কার প্লেট যে কয়টা আছে প্লেট সবভাবে আমি এভাবে মেজে ঘষে পরিষ্কার করে নেব। এবং মনে হচ্ছে যে আমি নতুন কিনেছি, দেখতেই তো পাচ্ছ তোমরা, আমার মনে হচ্ছে যে নতুন কিনেছি। বিশ্বাস যদি না হয় তোমরা একবার ট্রাই করবে। মেলামাইনের প্লেটগুলো স্টিলের মাজনি দিয়ে না মেজে এভাবে পরিষ্কার না করে আমার মতো তোমরা ব্লিচিং পাউডারে ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রেখে একবার ট্রাই করতে পারো। আমাদের গৃহিণীদের কাজে যত তাড়াতাড়ি হবে ততই ভালো। অনেকের হাতে একটু স্কিনের সমস্যা থাকে, দেখা যায় স্টিলের মাজনি দিয়ে মাজতে পারে না। তোমরা এভাবে করতে পারো, করে দেখো তোমরা যদি হয় কিনা। আমি করেছি, আমার খুব ভালো হয় এবং আমার সময় স্বল্পতার জন্য আমার সময়ও বাঁচে, আমার হাতের কষ্টটাও বাঁচে। তো আমি এখন একটা একটা করে ভালো করে মেজে নিয়ে এখন ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকের ব্লগ আমার এখানেই শেষ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটু ফুল ওয়াচ করে দেখবেন। ভিডিও যখন আমি দেখি তখন দেখা যায় যেমন এভারেজ ভিউ ডিউরেশন 1 মিনিট 2 মিনিট করে পড়ে, কিন্তু কমেন্ট আসে যতটুকু, ভিউ আসে ততটুকু। সবাই একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। ভিউয়ের তুলনায় এভারেজ ভিউ ডিউরেশন অনেক কম আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।